Vocal for local, হ্যাঁ vocal for local মানে আমার ভোকালে আপনি লোকালে দেখেন কোথায় কি সস্তা থাকে। তবে আজকে লোকালে না, আজকে চলে এসেছি একটু দূরে, যেটা হলো সিকিমে। মানে আমি চলে এসেছি ওই সিকিমে, মিডল পেলিং। হ্যাঁ, হোটেল কিংস্টোন মিডল পেলিংয়ে। এইখানে যদি বুকিং করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বুক করতে পারেন। সব ডিটেলস আমাদের ফুল ভিডিওতে আপনারা দেখতে পারবেন, তাই জন্য ফুল ভিডিও দেখুন, রুম ট্যুর করুন, কত কী রেঞ্জের হোটেল, কত কী রেঞ্জের রুম বা ফুডিং লজিং কী সিস্টেম আছে সব কিছু জানতে পারবেন আমাদের এই ভিডিওতে। ফুল ভিডিও দেখুন, আমাদের চ্যানেলটা লাইক করুন, সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটা ফলো করুন, সব কিছু এমনি ইনফরমেশান আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে থাকুন, বুলারির আড্ডা ফলো করতে থাকুন। এখানে ভাবা যায় মাত্র 1200 টাকায় per day per head fooding lodging, মানে 1200 টাকায় চারবেলা খাওয়া নিয়ে, থাকা খাওয়া নিয়ে, না শুধু খাওয়া, থাকা খাওয়া নিয়ে 1200 টাকায়, তাও বলছে বাঙালি খাবার। সকাল সকাল চাটা দিয়ে গেল, চাটা জাস্ট হেভি খেতে, মানে চাটা খেয়ে এমনি তো প্রকৃতি থেকে ঘুম ফুম সব চলে গেছে, চাটা খেয়ে এনার্জি পেয়ে গেছি। আপনাদের আমি কোন রুমে আছি সেই রুমটাও দেখাচ্ছি। এ দেখুন একটা ডবল বেড, দুটো বালিশ দেওয়া। এখানে দেখতে পাচ্ছেন ডবল বেড, কিন্তু তিনজন আরামসে শুয়ে পড়তে পারবে। এনাদের একটা সুন্দর কম্বল দিয়ে রেখেছেন, একটা টাওয়াল, একটা হ্যান্ড সোপ। আর রুমটা যথেষ্ট স্পেসিয়াস। সব রুমেই এদের ইলেকট্রিক কেটেল থাকে একটা, মানে <clears throat> বাচ্চারা আসলেও যদি জল গরম করে কিছু খায়, বা আপনারাও যদি মনে করেন চা পা নিজেদের মধ্যে টাইম ওয়াইজ খাবেন, মানে যাদের চায়ের নেশা বেশি তারাও খেতে পারেন। দুটো গ্লাস, গ্লাসটাও যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন প্যাক করা, একটা জাগ জল আছে, আর একটা সোফা, একটা সেন্টার টেবিল আছে। আচ্ছা, এখানে ওনাদের তো মিল সিস্টেম আছেই, যারা শুধু রুম নেবেন তাদের ক্ষেত্রে মনে হয় এই যে এখানে মেনু কার্ড দেওয়া আছে, যে যেমনভাবে অর্ডার করবেন রুমেও সার্ভিস হয়ে যাবে। সুন্দর একটা আয়না আছে এখানে, একটু যারা মেকআপ ফেকআপ করবে, মেয়েরা আসলে মেকআপ রাখতে মেকআপ করতে পারবেন। আর এখানে সুন্দর একটা আয়নাও দেওয়া আছে। আচ্ছা, এর অপোজিটেই আমাদের টয়লেট। আচ্ছা, এখানে টিভিও দেওয়া আছে, মানে সোফাতে বসে বসে আপনারা টিভিও দেখতে পারবেন। এই দেখুন টিভিও দেওয়া আছে। জিনিসপত্র রাখার জন্য একটা ওয়ার্ড্রপও করা আছে, দেখুন ওয়ার্ড্রপও আছে। উপরে লবও আছে, যদি অ্যাটাচি ফ্যাটাচি মানে কোনো লাগেজ তুলতে হয় লবও আছে, কিন্তু হয়তো লাগবে না, যার রুমটা বড় স্পেসিয়াস লাগবে না। আর একটা সবচেয়ে এই রুমের অ্যাট্রাকটিভ জিনিস, এই যেমন বেড দেখতে পাচ্ছেন, এই বেডে শোবেন, শুয়ে শুয়ে আপনি সবচেয়ে মনোরম জিনিস যার জন্য পাহাড়ে আসা, হ্যাঁ এই দেখুন পাহাড়, ভিউটা দেখুন, দুর্দান্ত একটা ভিউ, সব ভ্যালি। আর ওই দূরে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, ওই যে কাঞ্চনজঙ্ঘা মেঘে ঢাকা, একদম কাঞ্চনজঙ্ঘার চূড়াটাও দেখা যাচ্ছে। মানে আপনি বুঝতে পারছেন রুমে শুয়ে শুয়ে কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবেন। এই হলো আমাদের টয়লেট, এখানে দেখতে পাচ্ছেন কোমোড আছে, ওইখানে শাওয়ার আছে, আর খুব ক্লিন টয়লেট। ওইখানে এখানে গিজারও আছে, গিজারের সিস্টেম করাও আছে। ওইখানে কলে এখানে একটা ছোটো বেসিন করা আছে, আর বেসিনে আয়নাও আছে। আর ওই শাওয়ারে আর নিচের কলে হট অ্যান্ড কোল্ড দুটোই জল পড়ে, মানে আপনারা চানও করতে পারবেন আরামসে, গরম ঠান্ডা জল মিশিয়ে, কোনো অসুবিধা নেই। আর খুবই নিট অ্যান্ড ক্লিন টয়লেট, মানে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট। তাহলে আমরা আছি হোটেল কিংস্টোনে, ওয়েস্ট পেলিং, যেটা মিডিল পেলিংয়ে হোটেল কিংস্টোন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ তো করবেন। এখন আমাদের চলে এসেছে ইভিনিং স্ন্যাক্স। ইভিনিং স্ন্যাক্সে দেখছেন ভেজ পকোড়া আর চা, আমরা খাবো, এনজয় করব। আপনারাও সঙ্গে থাকুন, ভিডিওর সঙ্গে পরপর দেখাবো। এখন ইভিনিং স্ন্যাক্স চলছে, চা চলছে, তারপরে পুরো ভিডিওটা আপনাদের দেখাবো কখন কোথায় কি করছি, কত টাকা বাজেট, সব কিছু ডিটেলস আমাদের ভিডিওতে পেয়ে যাবে। তা আর কথা বলবো না, এখন ইভিনিং স্ন্যাক্স ঠান্ডা হয়ে যাচ্ছে, বাইরে ঠান্ডা আছে, তাই জন্য তাড়াতাড়ি খেয়ে নেবো, আর কথা না। রাত্রে হচ্ছে ডিনার করব, তাই আমি চলে এসেছি হোটেল কিংস্টোন, যেটা আছে ওয়েস্ট সিকিম মিডিল পেলিংয়ে। হ্যাঁ, ডাইনিংটা দেখতে পাচ্ছেন খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আমাদের ডিনারও চলে এসছে। অলরেডি আমি ডিনার করতে বসে গেছি। এই দাদা এখানে হোটেল কিংস্টোনের রান্না এত সুস্বাদু, কি বলবো। ডিনারে কী কী অপশান আছে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এ দেখুন ভাত দিয়েছে, মিক্স সবজি আছে, ডাল আছে, চিকেন আছে, এগ আছে, এখানে পাঁপড় আছে। আর এইটায় যারা রুটি খেতে চান তাদের জন্য রুটিও আছে। আচ্ছা, যারা ভাত খাবেন, রুটি খাবেন, সবই অপশান আছে। তার সাথেও বলে দিই, চিকেন যারা খাবেন, চিকেন তো রাত্রে চিকেন পাবেনই। যারা চিকেন পছন্দ করেন না তাদের জন্য এগ আছে, যারা এগ না খেতে চান তাদের জন্য ফিশও আছে। সব রকম ব্যবস্থাই আছে, শুধু আগের থেকে একটু ইনফর্ম করতে হবে কে কী খাবেন। আমরা কোথায় আছি? হোটেল কিংস্টোনে। আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। Hotel Kingstone, Middle Pelling, West Sikkim. ঠিক আছে, কিন্তু আর কথা বলবো না, এবার ডিনারে যাই। দেখুন আজকের ব্রেকফাস্টটা দিয়েছে, অনেক রকম অপশান আছে, যে যেমন খাবেন সেটাই খেতে পারবেন। এখানে দিয়েছে ডিম পাউরুটি, খুব সুন্দরভাবে একটা ডিজাইন করে বা ডেকোরেশন করে খুব সুন্দর দিয়েছে। তার সাথে একটা কলা আছে, ডিম সেদ্ধ আছে। আচ্ছা, এখানে আছে পুরি সবজি, পুরি সবজি কোনো লিমিটেড নেই, যে যটা খেতে পারবেন দেবে। তার সাথে সুন্দর একটা মটর আলুর তরকারি দেওয়া আছে, একটা সস আছে। আর এখানে আছে বাটার টোস্ট, বয়েল এগ আর কলা। মানে আপনারা যে যেটা খাবেন আগের থেকে দাদাদের বলে দিতে হবে, সেমনিভাবেই খাবার দেবেন। তো খাবারের রিভিউ, খাবার তো দেখলেন কত রকম অপশান আছে, কত রকম অপশান আছে দেখতে পাচ্ছেন। এই স্ক্রিনে দেখা নাম্বারে ফোন করুন। আর দাদা তো বলে দিয়েছে আমাদের ভিডিও দেখে যে ফোন করবেন 15% অফ পেয়ে যাবেন। তো thank you, এই বলে আজকের ভিডিওটা শেষ করছি। পুরো পেলিং আপনার ট্যুর করছি। Thank you দাদারা, সবাইকে thank you বলছি।